প্রিয় দর্শক, আপনারা জানেন কাশ্মীরে হামলার ঘটনার পরেই ভারত ও পাকিস্তানের মধ্যে দশ দিন ধরে উত্তেজনা তৈরি হয়েছে। অবশেষে কিন্তু ভারত হামলা করে বসেছে পাকিস্তানে। পাকিস্তানে ভারত হামলা করে ভারতে ক্ষয়ক্ষতির মুখে পড়েছে, কেননা তাদের পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে। এক একটি যুদ্ধ বিমান প্রায় হাজার হাজার কোটি টাকার বেশি। পাঁচটি যুদ্ধ বিমানের যে টাকা, তাতে কিন্তু যে হামলা করেছে পাকিস্তানে, পাকিস্তানের এর দশ ভাগের এক ভাগও ক্ষতি হয়নি। ইতিমধ্যে জানা গিয়েছে যে পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করেছে সেটি ছিল একেবারে যুক্তরাষ্ট্রের কিনা, যুক্তরাষ্ট্রের এই অত্যাধুনিক অস্ত্র তারা ধ্বংস করে দিয়েছে, সেজন্যই ভারতে রীতিমতো ক্ষতির মুখে পড়েছে। এই পাঁচটি যুদ্ধ বিমান ধ্বংস করেছে, আরো কয়েকটি যদি ধ্বংস করে দেয় তাহলে কিন্তু পাকিস্তানের সাথে কিছুতেই পেরে উঠবেন না, কারণ তাদের কোনো যুদ্ধ বিমানই থাকবে না তখন। এজন্য কিন্তু ভারতে ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। দর্শক, এই বিরোধ দেখাচ্ছেন ময়ূখ রঞ্জন ঘোষ টকশোতে এসে তিনি সবসময় মিথ্যা তথ্য ছড়িয়ে থাকেন, তাকে আবার চরম দোলাই দিয়েছে বাংলাদেশের তরিকুল ইসলাম। দর্শক, সেই বক্তব্যটি শোনাচ্ছেন, এসব বিষয় নিয়ে আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।